কবর বড় ভয়ঙ্কর জায়গা। ওই কবরের দিকে তুমি তাকায়া দেখো, কত হাজার বছর চলে গেল, কত মাসকে মাস, বছরকে বছর চলে গেল।
কত হাজার বছর চলে গেল, মাসকে মাস, বছরকে বছর চলে গেল।
তোমার দাদা গেছে, তোমার দাদি গেছে, তোমার মা গেছে, তোমার বাবা গেছে।
তোমার দাদা গেছে, তোমার দাদি গেছে, তোমার মা গেছে, তোমার বাবা গেছে।
এই যে তুমি এই যে তুমি কবরের দিকে যাইয়া ওখান দিয়ে হেঁটে চলে যাচ্ছ, একবার তাকায়া দেখো, ওই কবরে একদিন আগার পর তুমিও যাওয়া লাগবে।
এই যে তুমি ওই কবরে একদিন আগার যাওয়া লাগবে।
যেই কবরে গেলে মানুষ আর ফিরে আসে না।
যেই কবরে গেলে মানুষ আর ফিরে আসে না।
কবর বড় ভয়ঙ্কর জায়গা রে, কবর বড় ভয়ঙ্কর জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুনিয়ার হায়াত বড় শেষ হয়ে আসতেছে, আমি আর বেশি দিন বাঁচবো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী বলে, আমার দুনিয়ার হায়াত শেষ হয়ে আসতেছে, আমি আর বেশি দিন বাঁচবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটাও নসিহত আপনার কাছে করে যাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা নসিহত আপনার কাছে করে যাই।
আমার ইন্তেকালের পরে আপনার গায়ের জামাটা দিয়ে আমার কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কবরের ভিতরে আপনি নিজে রাখবেন, এবং কি কবরের প্রশ্নের উত্তরগুলো আপনি নিজে দিয়া তারপরে বাড়ি ফিরবেন।
আমার কাপড়ের কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কবরের ভিতরে আপনি নিজে রাখবেন এবং কবরের প্রশ্নের উত্তরগুলো আপনি নিজে দিয়া তারপরে বাড়ি ফিরবেন।
অনেক আলোচনা আমি ছোট্ট করে বলতেছি বোঝানোর জন্য।
অনেক আলোচনা আমি ছোট্ট করে বলতেছি বোঝানোর জন্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও খাদিজা, তুমি কি কবরকে ভয় পাও নাকি? তুমি কবরকে কেন ভয় পাচ্ছ? তুমি তো মুত্তাকি, তোমার শানে আল্লাহ তাআলা সরাসরি আরশ আজিম থেকে সালাম পাঠাইছে। সুবহানাল্লাহ। তুমি কেন কবরকে ভয় পাও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলতে শুনেছি কবরে রাখার পরে ডানের মাটি বামের দিকে যাবে, বামের মাটি ডানের দিকে যাবে, পায়ের দিকের মাটি মাথার দিকে আসবে, মাথার দিকের মাটি পায়ের দিকে যাবে।
আপনি বলতে শুনেছি কবরে রাখার পরে দিকে যাবে, পায়ের দিকের মাটি মাথার দিকে,
দুনিয়ার এমন কোন মানুষ নাই যেটা মাটির সিপ সহ্য করা না লাগবে।
যেটা মাটির সহ্য করা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরের বিশ্বাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের জামা যদি আমি খাদিজার শরীরের সঙ্গে থাকে, মাটির এমন কোনো পাবার নাই আমি খাদিজাকে ধরতে পারি।
হাবিবাল্লাহ, আমার অন্তরের বিশ্বাস সঙ্গে থাকে, মাটির এমন কোন খাবার নাই আমি খাদিজাকে ধরতে পারি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মতো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন।
আর কথা মতো ইন্তেকাল করলেন, আল্লাহর হাবিব কবরের ভিতরে রাখলেন, মাটি দেওয়া শেষ, ওই কানটারে কবরের বালির উপরে দিয়ে রাখলেন।
আল্লাহর হাবিব কবরের ভিতরে রাখলেন, মাটি দেওয়া শেষ, ওই নিজের কানটারে কবরের বালির উপরে দিয়ে রাখলেন। কোন সময় মুনকার নেকির আসবে?
কোন সময় মুনকার নেকির আসবে?
আমার খাদিজার ওসিয়ত করে গেছে তার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
খাদিজার ওসিয়ত করে গেছে তার কবরের উত্তর দেওয়ার জন্য।
এক মিনিট, দুই মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হচ্ছে, কবর থেকে কোনো শব্দ আসে না।
এক মিনিট, দুই মিনিট, ঘন্টা, দুই ঘন্টা, ঘন্টার পর ঘন্টা হচ্ছে, কবর থেকে কোনো শব্দ আসে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে কবরের বালুগুলোকে ভিজিয়ে ফেলেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে কবরের বালুগুলোকে ভিজিয়ে ফেলেছেন।
জিবরাইল আলাইহিস সালাম আসিয়া কয়, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি আর খাদিজার কবরের পাশে কাঁদবেন না।
কবরের পাশে কাঁদবেন না।
আপনার খাদিজার প্রেম আল্লাহর সঙ্গে এত গভীর ছিল, খাদিজা কবরে আসার সঙ্গে সঙ্গে খাদিজার কবরের প্রশ্নের উত্তর সরাসরি আল্লাহ নিজে দিয়ে দিয়েছে।
আপনার খাদিজার প্রেম আল্লাহর সঙ্গে এত গভীর ছিল, কবরে আসার সঙ্গে সঙ্গে খাদিজার কবরের প্রশ্নের উত্তর সরাসরি আল্লাহ
সুতরাং আপনি বাড়ি চলে যান।
সুতরাং
ও বাজি, যেখানে যার সামনে আল্লাহ সরাসরি সালাম পাঠায়, যেই মহিলাটা বিশ্ব নবীর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজের জীবনটারে উৎসর্গ করে দিলেন, যেখানে যেই মহিলা নিজের অর্থ সম্পদ সব কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলেন, ধনাঢ্য মহিলা থেকে ফকির হইয়া গেলেন, সেই মহিলা যদি কবরের ভয়তে এরকম অস্থির হয়, আমনের আমার খবর কি?
ও বাজি, যেখানে যার সামনে সরাসরি সালাম পাঠায়, যে মহিলাটা বিশ্বনবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলেন, মহিলা ব্যয় করে দিলেন, ধনাঢ্য মহিলা থেকে ফকির হইয়া গেলেন। সেই মহিলা যদি কবরের ভয় অস্থির হয়, আপনার আমার খবর কি?
আমনের আমার খবর কি?
আপনার আমার খবর কি?
আপনার আমার উপায় কি?
উপায় কি?
আমরা কবরের ভয় মোটেও নেই, যার ফলে কবর মাটি দেওয়ার জন্য মানুষ যায়, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়ার ফালতু ফালতু কথাবার্তা সেখানে জানাজার ভিতরে যাই একজনের লোক একজনে বলে।
ভয় মোটেও নেই। যার ফলে মাটি দেওয়ার জন্য মানুষ ফালতু ফালতু কথাবার্তা সেখানে জানাজার একজনের লোক একজনে বলে,
হাতের মনের ভয় নেই, হাতে চিন্তাই নেই, এই কবরের ভিতরে আমিও যাওয়া লাগবে।
ভয় নেই, আমিও যাওয়া লাগবে।
আমার জন্মশোকে আমি দেখছি কবর খুলতেছে, কবরের ভিতরে খায় খায় হাতে বিয়ে টানতেছে।
আমার জন্মসঙ্গে আমি দেখছি কবরের ভিতরে খায় খায় মিটে গেছে।
আল্লাহ আমার দেখাইছে, ওর আনো গেছে, এই জন্য রেস্ট করতেছে।
আল্লাহ আমার দেখাইছে, আর আমি গেছে, রেস্ট করতেছে।
আরে মাইকিং করতেছে, কবরের মাইকিং, একটি বিশেষ শোক সংবাদ, ইকু লাগাইছে, ইকু স্টাইল করে মাইকিং করতেছে, অমুক গ্রামের অমুক আজ রাত এতটা বাজে ইন্তেকাল করিয়াছেন।
ইকু লাগাইছে, ইকু
কি স্টাইল করে হাতে মাইকিং করে, হাতের ভিত্তিতে যদি এই চিন্তা ঢুকতো, আজকে আমি অমুক মাস্টারের মাইকিং করতেছি, কালকে এমন টাইমে আমার মাইকিং হওয়ার সম্ভাবনা। বেড়া ইকুনি দুই চোখের পানি জড়িত, ভয় নাই, ভয় নাই। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের উল্লাস, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের উল্লাস। একদিন যাব চলে, আসব না আর ফিরে। একদিন যাব চলে, আসব না আর ফিরে। হতে হবে সবাইকে লাশ, কিসের তো আনন্দ, কিসের উল্লাস, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের উল্লাস। একদিন যাব চলে, আসব না আর ফিরে। আহ, একদিন যাব চলে, আসব না আর ফিরে। হতে হবে সবাইকে লাশ, কিসের তো আনন্দ, কিসের উল্লাস, কিসের তো আনন্দ, কিসের উল্লাস।